NAJORE BANGLA OFFICIAL YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন মেরে কেটে হাতে আট থেকে দশ মাস, এই সময়ের মধ্যে সমস্ত রাজনৈতিক দলগুলোর ঘর গোছানোর কথা। আমরা দেখতে পাচ্ছি BJP, তৃণমূল তারা রাজনৈতিকভাবে প্রচারে নেমে পড়েছে, রাজনৈতিক প্রচারে। অন্যদিকে সিপিএমকে সেইভাবে আমরা দেখতে পাচ্ছি না। আমি কেন বলছি এই কথা, এই মুহূর্তে যেটা চলছে বঙ্গ রাজনীতিতে দেখনদারি রাজনীতি, যেটা BJP করছে, তৃণমূল করছে, সেক্ষেত্রে আপনারা অনেকটা পিছিয়ে পড়ছেন। কিভাবে ছাব্বিশ সালের আগে আপনারা আপনাদের নিজেদের ঘর গোছাবেন?
প্রথম কথা হচ্ছে, দেখনদারির রাজনীতি BJP করছে, তৃণমূল করছে, এর চাইতে বড় সত্য হচ্ছে এইটা যে এই দেখনদারির রাজনীতিকে মূলধারার মিডিয়া তারা মানুষের কাছে পৌঁছে দিচ্ছে এবং সেই মূলধারার মিডিয়াতে আমাদের জায়গা হচ্ছে না। এবং এটা আমরা আশ্চর্য না, কারণ মূলধারার মিডিয়া যে পুঁজির দাসত্ব করছে সেই পুঁজি আমাদের নেই এবং সেই পুঁজির আমরা সমর্থকও না। ফলত মূলধারার মিডিয়াতে জায়গা পাবো এই প্রত্যাশায়ও আমরা রাজনীতি করছি না। আপনি যে ঘর গোছানোর কথা বললেন, দু হাজার চব্বিশ সালের অক্টোবর মাস থেকে দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস পর্যন্ত আমাদের পার্টি সম্মেলনগুলোর মধ্য দিয়ে, আমাদের পার্টি রাজনীতি প্রচারের মধ্য দিয়ে আমরা আমাদের ঘর গোছানোর কাজটা করেছি। এবার ঘর গোছানোর পরে সেই গোছানো ঘরটাকে নিয়ে নির্বাচন অভিমুখী, বুথ অভিমুখী সংগঠন গড়ে তোলাটা আমাদের বর্তমান সময়ের প্রক্রিয়ার মধ্যে আছে। আমরা এটা বিশ্বাস করছি যে আমরা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে দশ লক্ষ লোকের সমাবেশ করতে পারছি, কিন্তু বুথে দশজন মানুষকে অ্যাক্টিভলি অংশ নেওয়াতে পারছি না। এই আত্মসমালোচনা আমরা আমাদের পার্টির সম্মেলনের সব স্তরগুলোতে করেছি। সুতরাং বুথে দশজন মানুষকে নামাতে হবে, এই বুথ ওরিয়েন্টেশনের দিকে গোটা অর্গানাইজেশনটাকে নিয়ে যাওয়া, আমাদের সমস্ত গণসংগঠনগুলোকে নিয়ে যাওয়া, সেই প্রক্রিয়ার মধ্যে আমরা আছি। যদি এই প্রক্রিয়া আমরা সাফল্যের সঙ্গে করতে পারি, তাহলে আপনি নিশ্চিত থাকতে পারেন যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে যেমনভাবে এখন মনে হচ্ছে BJP আর তৃণমূল ফাঁকা মাঠে গোল দিয়ে যাবে, যা মূলধারার মিডিয়া বোঝাতে চাইছে জনগণকে, জনগণ সেটা না বুঝে অন্য কিছু বোঝার রাস্তায় হাঁটা শুরু করেছে। সেই হাঁটাটাকে শেষ সীমানা পর্যন্ত নিয়ে যাওয়াটা নেতৃত্বের কাজ। আমরা সেই কাজটার মধ্যেই থাকছি।
সাংগঠনিক শক্তি শক্তিশালী বামপন্থ বামপন্থীদের, সাংগঠনিক শক্তি দুর্বল রাজ্যের প্রধান বিরোধী দল সিপি BJP র।
তারা কিন্তু একের পর এক বড় বড় মিটিং মিছিল করে মানুষের কাছে পৌঁছে যাচ্ছে, বামপন্থীরা সেটা পারছে না। এই যে সাংগঠনিক দুর্বলতা যেটা রয়েছে গ্রাসরুট লেভেলে, আপনার বামপন্থীদের নেতা কর্মীরা পৌঁছতে পারছে না মানুষের কাছে, এইগুলোকে রিকভার করবার জন্য আপনাদের কি পরিকল্পনা আছে?
সাম্প্রতিককালে আমরা লেনিন মূর্তি থেকে শিয়ালদা বিগ বাজার পর্যন্ত দুটো মিছিল করেছি। আমি জানি না আপনি দেখেছেন কিনা, যদি দেখে থাকেন তাহলে আপনাকে আমার প্রথম জিজ্ঞাসা, BJP র কোন মিছিলটা তার চাইতে বড় মিছিল হয়েছে? আপনি উত্তর দিতে পারবেন না। তাহলে আমাদের অনেক বড় মিছিল হচ্ছে, মিডিয়া দেখাচ্ছে না। তাহলে আমাদের মিছিল হচ্ছে না তা না, অনেক বড় মিছিল হচ্ছে। এই যে পহেলগাঁওয়ের ঘটনা ঘটল, পহেলগাঁওয়ের ঘটনার পরে আপনি আমাদের এমন একটা এরিয়া কমিটি, এমন একটা বিধানসভা অঞ্চল আপনি খুঁজে বের করতে পারবেন না পশ্চিমবাংলায়, যে বিধানসভা অঞ্চলের উপর দিয়ে আমাদের মিছিল যায়নি। সন্ত্রাসবাদের বিরুদ্ধে, স্বৈরতন্ত্রের বিরুদ্ধে আমাদের মিছিল পথ চলেনি, এমন একটা এলাকা আপনি খুঁজে বের করতে পারবেন না, কিন্তু তা মিডিয়ায় দেখাচ্ছে না। আপনি বলেছেন যে সাধারণ মানুষ বিশ্বাস করে বামপন্থীরাই দুর্নীতিমুক্ত, না, আমি নিজেই সেটা বিশ্বাস করি না। অবশ্যই আমাদের চৌত্রিশ বছরে কিছু ভুল হয়েছে, কিছু ক্ষেত্রে কিছু দুর্নীতিও হয়েছে, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে সেই দুর্নীতির সংবাদ যখন আমাদের নেতৃত্বের কাছে পৌঁছেছে, আমাদের নেতৃত্ব সেই দুর্নীতিবাজকে দল থেকে বহিষ্কার করে দিয়েছে, দুর্নীতির বিরুদ্ধে অ্যাকশন হয়েছে। আর এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে দুর্নীতিবাজরা মিলে একটা পার্টি তৈরি করেছে। দুর্নীতিবাজদের পার্টি হচ্ছে Trinomul Congress, মস্তানদের মিলে তৈরি করা পার্টি হচ্ছে Trinomul Congress, সমাজ বিরোধীদের নিয়ে গড়ে তোলা পার্টি হচ্ছে Trinomul Congress. এবং সেই Trinomul Congress, তাদের সর্বোচ্চ নেত্রী তিনি পরিষ্কার করে এ কথা বলেন যে শরীর থাকলে যেমন জ্বর সর্দি কাশি হয় তেমন ধর্ষণ হয়। তিনি পরিষ্কার করেই বলেন দুষ্টু দামাল ছেলেরা একটু দুষ্টুমি করেছে। তিনি পরিষ্কার করেই ভবানীপুর থানা থেকে সমাজ বিরোধী ছাড়িয়ে আনেন। তিনি পরিষ্কার করেই Anubrata Mondal তার নিজের দপ্তরের পুলিশকে মা স্ত্রী তুলে সবচাইতে কদর্য বাংলায় আক্রমণ করলে চুপ করে থাকেন, অনুব্রত মণ্ডলের ফোনটাও বাজেয়াপ্ত হয় না, সেই আইসির ফোনটা বাজেয়াপ্ত হয়ে যায়। মানুষ এটা দেখছেন এবং মানুষ এটা দেখে চুপ করে থাকছেন এমন না।
আমার এই বিষয়ে
আমাদের দলে কোনোদিন কোনো দুর্নীতি ছিল না, এ দাবি আমরা কোনোদিন করিনি, আজও করছি না। কিন্তু আমরা বলছি দুর্নীতি হলে দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা ছিল, আর আজকে দুর্নীতিটাকেই সংগঠিত করা হচ্ছে দলের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে। এই দুটোর পার্থক্য মানুষ বুঝছেন। এবং সেই একই অপরাধে অভিযুক্ত দিল্লির সরকার, দিল্লির সরকারেরও প্রতিটা ক্ষেত্রে। এই যে বিমানবন্দরে বিস্ফোরণটা হলো, ওই বিমানবন্দরের মেনটেন্যান্সের দায়িত্ব কার? আদানি গোষ্ঠীর। দু হাজার একুশ থেকে দু হাজার তেইশের ভিতর সাতটা বিমানবন্দরে মেনটেন্যান্সের দায়িত্ব পেয়েছে আদানি গোষ্ঠী। এখন থাবা বাড়াচ্ছে, আরো নতুন নতুন বিমানবন্দর নিচ্ছে। আমি জানি না মেনটেন্যান্সের ত্রুটির কারণে এই দুর্ঘটনা ঘটেছে কিনা, কিন্তু আমরা কাশ্মীরে জল যাওয়া বন্ধ করছি সিন্ধু নদীর, কই আদানির বিদ্যুৎ যাওয়া তো বন্ধ করছি না। মানুষ কি বোঝেন না এটা, যে তাহলে নরেন্দ্র মোদীর সরকারটা কার? আদানির, আম্বানির, মানুষের না। এটা কি মানুষ বোঝেন না? আইপিএল এর ফাইনাল কলকাতায় হওয়ার কথা ছিল, এক কলমের খোঁচায় নরেন্দ্র মোদী নিয়ে চলে গেলেন আহমেদাবাদে নরেন্দ্র মোদী নামাঙ্কিত স্টেডিয়ামে। ইডেনের থেকে ভালো মাঠ ভারতবর্ষে আছে কেন? তাহলে মানুষ এগুলো বোঝেন, এবং মানুষের এই বোঝাগুলোকে এক সূত্রে গাঁথাটা যদি বুথ স্তরে আমরা করতে পারি, তাহলেই দেখবেন আপনি যেটা বলছেন যে BJP র রাজনীতিতে অনেক বেশি মানুষ প্লাবিত হচ্ছে, প্লাবিত হচ্ছে, তো BJP ছেড়ে এমএলএরা যাচ্ছে কেন? BJP র এমএলএরা BJP ছেড়ে চলে যাচ্ছে কেন? BJP আগামী নির্বাচনে সরকার গড়বে, আর এখন BJP র এমএলএ পনেরো দিন আগে BJP র এমএলএ ছিল, সে ছোটে চলে গেল। জন বার্লা BJP র অত বড় উত্তরবঙ্গের এক একচেটিয়া নেতা চলে গেল। হয় নাকি এসব?
কিন্তু আপনি যে কথা বললেন, এই যে দুর্নীতি, BJP এবং তৃণমূলের যে জনবিরোধী নীতির কথা বলছেন, ঠিক কথা, কিন্তু তৃণমূল তো সেটা মনে করছে না। তৃণমূল যেটা মনে করছে, তৃণমূল সাংসদ Saugata Roy যেটা সম্প্রতি সম্প্রতি বলেছেন যে এই শিক্ষক দুর্নীতি বলেন, এই Anubrata Mondal বলেন, এই সমস্ত ঘটনা খুব একটা ফ্যাক্টর হবে না তৃণমূল কংগ্রেসের ভোটের পক্ষে। কারণ তৃণমূল কংগ্রেসের সরকার তারা দিচ্ছে লক্ষ্মীর ভান্ডার, তারা দিচ্ছে কন্যাশ্রী, মানুষ এই দুর্নীতিগুলোকে ভুলে ওইগুলোকে আঁকড়ে ধরবে, সেখান থেকে Trinomul Congress আবার অধিক শক্তি বাড়িয়ে তারা ক্ষমতায় ফিরবে।
Saugata Roy কে আমার নমস্কার জানাবেন। তিনি অন্তত এটুকু বলেছেন, মানুষ এই দুর্নীতিগুলো ভুলে ওদিকে যাবে, মানে তিনি স্বীকার করেছেন এগুলো দুর্নীতি। এবার মানুষ কি করবে সেটা তো মানুষের ব্যাপার। মানুষ Saugata Roy এরও কেনা গোলাম না, আমারও কেনা গোলাম না।
একদম
মানুষ দুর্নীতিগুলো দেখেছে এবং মানুষ লক্ষ্মীর ভাণ্ডারও দেখেছে, মানুষ লক্ষ্মীর ভাণ্ডারও দেখেছে, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছে।
ঠিক। এবার একটি ভিন্ন প্রসঙ্গ। একদম
আমরা বলেছি লক্ষ্মীর ভাণ্ডার ভালো প্রকল্প, আমরা কোনো সময় লক্ষ্মীর ভাণ্ডারের বিরোধিতা করছি না।
ঠিক।
আমরা বলছি লক্ষ্মীর ভাণ্ডারে আরো বেশি টাকা দেওয়া উচিত, আমরা বলছি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়াবো। কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারে ব্যাংকে চাকরি করা ভদ্রলোকের স্ত্রী যে তিন ভরির হার নিয়ে লাইন দেয় তার নামটা কেটে দেবো। লক্ষ্মীর ভাণ্ডারে রাজ্য সরকারের চাকরি করা যে লোকটার স্ত্রী গিয়ে টাকাটা তুলে নিয়ে আসে বা মেয়ে গিয়ে টাকাটা তুলে আসে তার নামটা কেটে দেবো। Trinomul Congress এর পঞ্চায়েত প্রধানের বাড়ির যে চারজন গিয়ে লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা তুলে নিয়ে আসে তাদের নামটা কেটে দেবো, সেই জায়গায় আরো লোকের নাম ঢোকাবো। পরিষ্কার ঘোষণা, কার নাম কাটবো আগে থেকে বলে দিচ্ছি, তাতে তার ভোট আমাদের দরকার নেই, তিনি আমাদের ভোট দেবেন না এটা জেনেও বলে দিচ্ছি যে হ্যাঁ আপনার নাম কাটা যাবে আর আরো বেশি গরিব মানুষের নাম আসবে। কিন্তু তার চেয়েও বড় প্রশ্ন, লক্ষ্মীর ভাণ্ডারটা দেওয়া হয় কোথা থেকে? আমার আপনার ট্যাক্সের টাকা থেকে। তো Trinomul Congress দেয় মানে কি? রাজ্যের সরকার দেয়, যে রাজ্যের সরকারকে আপনি আমি ট্যাক্স দিই। আর লক্ষ্মীর ভাণ্ডার খালি পশ্চিমবাংলায় আছে নাকি? এই লক্ষ্মীর ভাণ্ডারের সমজাতীয় প্রকল্প ভারতবর্ষের সতেরোটা রাজ্যে আছে। সাইকেল দেওয়া চালু তো করেছিল বামফ্রন্টের সরকার, এখন তার সমজাতীয় প্রকল্প ভারতবর্ষের তেরোটা রাজ্যে আছে। কৃষক পেনশন বামফ্রন্ট সরকারের চালু করা, বিধবা ভাতা বামফ্রন্ট সরকারের চালু করা। তো আপনি কি তৃণমূলের লক্ষ্মীর ভাণ্ডার লক্ষ্মীর ভাণ্ডার করছেন? মানুষ তো তার নিজের অতীত, তার নিজের ইতিহাস মনে রাখে। সেই অতীত খুঁজলে মানুষ পাবে যে এই ধরনের জনমুখী প্রকল্প গোটা ভারতবর্ষে শুরু করেছিল পশ্চিমবাংলা। পশ্চিমবাংলাকে দেখে, পশ্চিমবাংলার বামফ্রন্টকে দেখে অন্য রাজ্যগুলো এই প্রকল্পে এসেছে। আর দেওয়ার পরিমাণ সৌগতবাবুকে খালি মনে করিয়ে দেব, Mamata Banerjee যা দেয় তার চাইতে অনেক অনেক বেশি দিয়েছিল জয়ললিতা। তার দল কিন্তু শুধু হেরে গেছে না, এখন হারিয়ে গেছে তামিলনাড়ুর মানুষের মন থেকে।